হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমার অবশেষে আবার বাজিগরের বাচ্চা ফুটেছে। এই আমার সেই বাজিগরের ছেলে পাখিটা দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা পাখি, খুব কেয়ার করে। দেখেন আমি বাচ্চাগুলো দেখাচ্ছি, এখনো ছোট আছে মাত্র। দেখেন মা পাখিটা বসে রয়েছে এভাবে, দেখতে পাচ্ছেন। আমি দেখাচ্ছি, শীতে বসে রয়েছে। দেখতে পাচ্ছেন আমাকে খুব আমাকে আদর করে দেয়। এই যে বাচ্চা, দেখতে পাচ্ছেন বাচ্চা। ওকে গাইস, আমার এই চ্যানেলটা ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।